আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, ইস্তেহাজার সময় দাম্পত্য সম্পর্ক জায়েজ আছে কি না, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইস্তেহাজা বলা হয় নারীদের যখন মাসিক হয়, পিরিয়ড হয়, প্রত্যেক মাসে একটা সময় থাকে যে এই সময়টার মধ্যে হলে এটা তার পিরিয়ড বলে ধরা হবে। আর মাসিকের আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা এর মতে মাসিকের সর্বনিম্ন সময় হচ্ছে তিন দিন, সর্বোচ্চ দশ দিন। তো এর বেশি যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে তো সেক্ষেত্রে ওটা কিন্তু অসুস্থতা, ওইটাকে শরীয়তের পরিভাষায় ইস্তেহাজা বলা হয়। তো ওই ইস্তেহাজার সময়ে যেহেতু রক্ত বের হচ্ছে, ওই সময় যদি দাম্পত্য সম্পর্ক করে এটা হারাম হবে না, কারণ ওটা অসুস্থতা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।